জয় মা কালীর জয়। প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই এই চ্যানেলে। আজ অর্থাৎ সোমবার 26শে মে, আজ একটি বিশেষ দিন, ফলহারিনী আমাবস্যা। তো আজকে আমরা এই ভিডিওতে জানব ফলহারিনী আমাবস্যা কখন পড়েছে এবং কী উপায়ে আপনারা মাকে খুশি করবেন এবং সংসারে সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্যই বা কী করবেন। তো বন্ধুরা, আমাবস্যা তিথি পড়েছে আজ অর্থাৎ 26শে মে দুপুর 12টা বেজে 13 মিনিটে এবং এই তিথির অবসান হবে আগামীকাল অর্থাৎ 27শে মে মঙ্গলবার সকাল 8টা বেজে 32 মিনিটে। অপর মতে মানে গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে আমাবস্যা তিথিটি পড়েছে সোমবার সকাল 11টা বেজে 7 মিনিটে এবং এই পঞ্জিকা মতে তিথিটির অবসান হচ্ছে আগামীকাল সকাল 8টা বেজে 44 মিনিটে। বন্ধুরা, এখন জানব ফলহারিনী আমাবস্যা পালনের নিয়ম। শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিনে স্বয়ং দেবী ভক্তের মনের স্বাদ পূরণ করার জন্যে মর্তে নেমে আসেন। এই দিন দেবীকে নানা মরশুমি ফল দিয়ে পুজো করার বিধি আছে। তারাপীঠের মতো অনেক মাতৃপীঠেই এই দিন ফুলের বদলে ফল দিয়ে মা মূর্তিকে অর্থাৎ মায়ের মূর্তিকে সাজানো হয়। ফলহারিণী কালী পুজোয় মনের ইচ্ছে পূরণ করার জন্য বিশেষ পুজো করা হয়। এই দিন দেবীকে সবচেয়ে প্রিয় ফলটি নিবেদন করে পুজো দিতে হয়। পুজোর পরে ওই প্রসাদী ফল বাড়িতে এনে রেখে দিন। এক বছর ওই ফল আপনি আর খেতে পারবেন না। এক বছরের মধ্যে মনস্কামনা পূরণ হলে প্রসাদী ফল গঙ্গায় ভাসিয়ে দিন। তারপর মা কালীর পুজো করে আবার স্বাভাবিকভাবে ওই ফল আপনি খেতে পারেন। তো বন্ধুরা, এখন বলবো এই ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজো করলে মা কালীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এই দিন মায়ের আরাধনা করলে অর্থ লাভ হয়, যশ লাভ হয়, পেশাগত জীবনে উন্নতি হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। ফলহারিণী কালী পুজো করলে ছাত্রছাত্রীদের বিদ্যালাভের পথ বাধা দূর হয় বলেও প্রচলিত বিশ্বাস। দেবী ফলহারিণী আমাদের যাবতীয় অশুভ কর্মফল হরণ করে মোক্ষফল দান করেন। বন্ধুরা, এখন বলবো ফলহারিণী অমাবস্যায় বিশেষ কোন কাজ করলে আপনাদের ভাগ্য ফিরতে পারে। ফলহারিণী আমাবস্যা একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিন আমরা যদি মা কালীর পুজো করি এবং তার সঙ্গে বিশেষ কিছু কাজ করি, তাহলে আমাদের সৌভাগ্য ও সুখ সমৃদ্ধি ফিরে আসতে পারে। এই বিশেষ তিথিতে যদি আমরা মা কালীকে সন্তুষ্ট করতে পারি, তাহলে তার আশীর্বাদ সর্বদা আমাদের উপর থাকবে। তাই এই বিশেষ তিথিতে বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে গিয়ে পুজো দিলে সৌভাগ্য, সুখ সমৃদ্ধি, মানসিক শান্তি সব দিক থেকেই শুভ ফল পাওয়া যাবে। তো বন্ধুরা, এখন বলবো সেই বিশেষ কাজগুলো কি কি। প্রথমেই বলবো, এই ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গায় স্নান করতে হবে। গঙ্গা না পেলে পুকুর বা যে কোনো জলাশয়ে ডুব দিয়ে স্নান করুন। তারপর অমাবস্যা তিথি যখন থেকে শুরু হবে ঠিক তখন থেকেই মৌনব্রত শুরু করতে হবে। খুব দৃঢ়ভাবে বাক সংযমী হয়ে থাকতে হবে। এরপরে বলবো, মৌনব্রত পালন করার সঙ্গে সঙ্গে মা কালীর চরণে আমাদের সাধ্যমতো যে কোনো একটি ফল এক বছরের জন্য দান করতে হবে। দান করা ফলটি এক বছর আর খাওয়া যাবে না। এরপরে বলবো, এই দিন অশ্বত্থ গাছেরও পুজো করতে হয়। অশ্বত্থ গাছ পুজো করার একাধিক গুরুত্ব রয়েছে। অশ্বত্থ গাছ পুজো করলে বিভিন্ন গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র মঙ্গলের দোষ থাকে তাহলে কালো তিল, দুধ ও গঙ্গাজল সহকারে অশ্বত্থ গাছের পুজো করলে খুব ভালো ফল পাওয়া যায়। এরপরে বলবো, এই দিন মা কালীর সঙ্গে সঙ্গে আপনারা শিবের পুজো করতে পারেন। নিয়ম অনুসারে পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের পুজো করতে হবে। নেক্সট বলবো, এই দিন পুজো হয়ে যাওয়ার পর কোনো গরিব দুস্থকে বস্ত্র ও খাবার দান করতে হবে। শেষে বলবো, লেখাপড়া করা শিশুদের এই দিন পড়াশুনোর জিনিস আপনারা দান করতে পারেন। ফলহারিণী কথার অর্থ হল ফল হরণকারী। যিনি অশুভ ফল হরণ করেন তাকেই ফলহারিণী বলা হয়। সমস্ত দেবদেবীর পূজা আরাধনায় অশুভ ফল নাশ হয় এবং কিছু না কিছু শুভ ফল লাভ হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে দশমহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে লিখুন জয় মা কালীর জয়। আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।